দেখতে পাচ্ছেন নিউ একটা গুচি ব্র্যান্ডের কিন্তু আনকমন একটা পোলো শার্ট কিন্তু আমাদের কাছে ইন হাউস হয়ে গেছে, যা আপনারা শুধুমাত্র পাইকারি নিতে পারবেন আমাদের থেকে।
আসসালামু সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু ইতিমধ্যে নতুন একটি ব্র্যান্ডের কিন্তু পোলো শার্ট ইন হাউস হয়ে গেছে। আর এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের থেকে দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। আপনারা অবশ্যই জানেন আমরা কিন্তু সবসময় এক্সপোর্টের ফেব্রিক মানে অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের ফেব্রিক দিয়ে কিন্তু পোলো শার্টগুলো তৈরি করে থাকি, যা দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে আপনারা আমাদের থেকে নিতে পারবেন শুধুমাত্র পাইকারি, আমাদের নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচারিং করা। তাহলে সেক্ষেত্রে আমরা দিতে পারছি সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট হওয়ার নিশ্চয়তা। তাহলে আমি আর দেরি না করে আজকে দেখতে পাচ্ছি ইতিমধ্যে এটা কোন ব্র্যান্ডের পোলো শার্ট আমার হাতে আছে। এটা কিন্তু গুচি ব্র্যান্ডের একটা সুন্দর পোলো শার্ট। যে কালারগুলো দেখায় সুন্দর সুন্দর করে 5টি কালার পাবেন, যা অন্য অন্য জায়গায় কালারগুলো আপনারা আমাদের থেকে পাবেন না অন্য অন্য জায়গায়। দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আছে রেড কালার, এগুলো কিন্তু জ্যাকর কালারে কিন্তু তৈরিকৃত পোলো শার্ট। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাই জ্যাকর কালারের যে কাজটা আছে, কলারের যে কাজটা আছে, দেখেন একটু জ্যাকর কলারের যে কাজটা কত সুন্দর নিখুঁত। টুল টেপ দেওয়া থাকবে, লেবেল দেওয়া থাকবে, তার সাথে কিন্তু স্লিম ফিটের ট্যাগ, ডলার ট্যাগ, ব্র্যান্ডেড ট্যাগ, আপনার দেখেন কাপ ডিজাইন করা একটা সুন্দর একটা নিখুঁত এমব্রয়ডারি করা থাকবে। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, প্রত্যেকটা সাইজ স্টিকার দেওয়া, 1 বাই 1 কিউসি করে 1 বাই 1 পলি করা থাকবে প্রত্যেকটি প্রোডাক্ট। আর দেখেন বক্স প্লেটের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আর প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছেন এভাবে 1 বাই 1 পলি করা সহ 100% কিউসি পাস প্রোডাক্ট থাকবে। আর এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের থেকে পাইকারি নিতে পারবেন, যা দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 180 টাকায় শুধুমাত্র পাইকারি। আপনাকে অর্ডার দিতে হবে মিনিমাম 60 পিস। আর আপনি যদি চান সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। পিকে ফেব্রিকের মধ্যে এগুলো পাবেন, 100% কটন, জিএসএম পাবেন 200, ML XL size, মানে প্রত্যেকটা 60 পিসের ভিতরে প্রত্যেক আইটেম মিনিমাম অর্ডার দিতে হবে। 60 পিসের ভিতরে প্রত্যেক কালার পাবেন 12 পিস করে, মিডিয়ামে 4টা, লার্জের 4টা, এক্সেল 4টা। তাহলে আমার হাতে প্রথম যে কালারটা রেড কালার কিন্তু আমি অলরেডি দেখানো হয়ে গেছে। এখন যে কালারটা আছে আমাদের দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের মধ্যে কতটা সুন্দর পোলো শার্ট, যা না বলো না এক কথা মাশাআল্লাহ অসাধারণ, খুবই সুন্দর, যা না বলো না এক কথা। এটা হলো আমার দ্বিতীয় কালার, দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের মধ্যে মেন্সের যে কালারগুলো চলে সবগুলো কালার আমাদের থেকে পাবেন। আর এগুলো কিন্তু 100% এক্সপোর্টের ফেব্রিক, তাহলে অবশ্যই কোনো প্রকার ফেব্রিক নিয়ে ইনশাআল্লাহ কোনো প্রকার টেনশন করতে হবে না। এটা হলো আমাদের দ্বিতীয় কালার। এখন যদি আমি আপনাদের তৃতীয় যে কালারটা আছে একদম সুন্দর একটি কালার, হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন জ্যাকর কালারের যে কাজটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এগুলো নিয়ে আপনারা অনায়াসে খুচরা 600 থেকে 700 টাকা সেল করা সম্ভব, কারণ এগুলো তো 100% এক্সপোর্টের ফেব্রিক হয়, প্লাস আমাদের নিজস্ব কারখানায় তৈরি করতে হয়, আমরা কিন্তু শতভাগ কোয়ালিটি গ্যারান্টি দিতে পারছি। তাহলে ইতিমধ্যে এটা হলো আমাদের তৃতীয় কালার আমি যা আপনাদের দেখালাম। তাহলে আমি যদি আরেকটা কালার দেখাই, চতুর্থ কালারের মধ্যে দেখেন পেস্ট কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর পেস্ট কালারের মধ্যে। এটা হলো আমাদের পেস্ট কালারের মধ্যে প্রত্যেকটি প্রোডাক্টের ভিতরে নিখুঁত একটা এমব্রয়ডারি দেওয়া থাকবে দেখতে পাচ্ছেন। আর এটা হলো পেস্ট কালারের মধ্যে, যা এক কথা খুবই সুন্দর আর অসাধারণ। পেস্ট কালারের মধ্যে প্রত্যেকটা জায়গায় কালারের কাজ করা থাকবে, 1 by 1 QC pass, টুল টিপ দেওয়া, ব্র্যান্ডের ট্যাগ দেওয়া। আর লাস্ট যে কালারটা আছে deep colour, royal blue colour, যা মেন্সের একটি কালার, খুবই সুন্দর, যা না বলো না এক কথা অসাধারণ। এই কালারগুলো কিন্তু সচরাচর অন্য কোথাও পাবেন না, কারণ এগুলো এক্সপোর্টের বাইরেরা কাজ করেছে, মানে যেগুলো বাড়তি ফেব্রিক থেকে সরাসরি আমরা গার্মেন্টস থেকে নামে এগুলো কিন্তু আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। তাহলে অবশ্যই বুঝতে পারতেছেন ফেব্রিক নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। সারা বাংলাদেশ অর্ডার কনফার্ম করলে কুরিয়ারে কন্ডিশন প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর আপনি যদি চান সরাসরি আমাদের হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্ট পছন্দ হবেই আর হবেই। তাই অবশ্যই বিজনেস করতে চাইলে অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। কালারগুলো যদি আমি একবার লাস্ট রিভিউ দিয়ে দিই, এটা হলো ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে প্রথম যে কালারটা পাবেন মাত্র 180 টাকা, শুধুমাত্র পাইকারি। প্রত্যেক মিনিমাম অর্ডার দিতে হবে পার আইটেম 60 পিস। এটা হলো গুচি ব্র্যান্ডের পোলো শার্ট, জ্যাকার কালারের, দেখতে পাচ্ছেন মাত্র 180 টাকা নিতে পারবেন। সাইজ পাবেন 3টা ML XL, শুধুমাত্র পাইকারি মাত্র 180 টাকা, দেখতে পাচ্ছেন। আর এটা হলো তৃতীয় কালার, হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ এক কথা খুবই সুন্দর অসাধারণ একটি কালার। চতুর্থ যে কালারটা আছে হলো ডিপ নেভি ব্লু, যদি দেখেন ডিপ নেভি ব্লু কালার হলো চতুর্থ কালার। আর লাস্ট যে কালারটা রেড কালার পাবেন পঞ্চম কালার, ঠিক আছে। তাহলে অলরেডি এগুলো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের আইটেমের সকল প্রকার আপডেট পেয়ে যাবেন। আর দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা এভাবে এগিয়ে যেতে পারি।